হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল আমি আর কাকু চলে গেছিলাম একটু ডুলুং নদীর দিকে ঘুরতে। তারপর আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম রামেশ্বর যাওয়ার জন্য। হ্যাঁ, এর আগের দিন গুপ্তমণি যেই কারণে গেছিলাম ঠিক সেটার জন্য। আর এখন হচ্ছে রোহিণী ডুলুং নদীর ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি, কারণ সবাই আসছে, এলে একসাথে সবাই এখান থেকে যাব। তারপর চলে এলাম আমরা নদীঘাটে। এখন হচ্ছে ওয়েট করছি আমরা নৌকার জন্য। নৌকা এলে তারপর আমরা নদীর ওই পাড়ে যাব। তারপর ফাইনালি কিছুক্ষণ ওয়েট করার পর চলে এলো নৌকা, আর গাড়িটাকে একটা ভালো জায়গায় পার্ক করে এখন হচ্ছে সবাই আমরা যাচ্ছি নৌকাতে। তারপর এখন হচ্ছে যাচ্ছি আমরা নদীর ওই পাড়ে। তারপর নৌকো থেকে নেমে এখন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি রামেশ্বর মন্দিরের ওইদিকে। আর আজকে আমরা আছি প্রায় ত্রিশ জন মতন। আর এই দেখো নদীর এই পাশটাতে ভাই একদম জল নেই, ওই কারণে এটা হচ্ছে হেঁটে হেঁটে পেরাতে হচ্ছে আমাদের। শুধু বালি আর বালি ভাই, এই বালিতে রোদে ভাই হাঁটতে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর গরমও ভাই পুরো সেই লেভেলের আজকে লাগছে। তারপর এখন নদী থেকে উঠে একটা গ্রামের পথ ধরে হাঁটছি রামেশ্বর মন্দিরের ওইদিকে। হ্যাঁ, বালিতে হেঁটে হেঁটে আসতে আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখনও আরও প্রায় এক কিলোমিটার হাঁটতে হবে। তারপর ফাইনালি চলে এলাম আমরা রামেশ্বর মন্দিরের গেস্ট হাউসে। আর ভাই হাঁটতে হাঁটতে আজকে আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেল, প্রায় দু তিন কিলোমিটার হেঁটে আমাদের আসতে হলো আবার বালিতে। তারপর ওখানে আধ ঘন্টা রেস্ট নেওয়ার পর এখন হচ্ছে চলে এলাম ফিল্ডে। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই। পার্ট টু দেখার জন্য সাবস্ক্রাইব করো।